Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 152, nije kori 12.1। এখানে আজকে আমরা করব দশের দাগ থেকে। দশের দাগের অঙ্কে রয়েছে 3/r plus 2/p। এখানে কি বলেছে দেখে নাও। বলেছে এখানে বীজগাণিতিক সূত্রাবলীর সাহায্যে অঙ্ক করতে হবে। বলেছে এ প্লাস বি এর whole square equal to a square plus 2ab plus b square, মানে এটা একটা সূত্র। এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হবে। এ ও বি এর জায়গায় কী কী নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। তাহলে আমি এই অঙ্কগুলো করার আগে তোমাদেরকে সেভেনে যে যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো একটু আমি লিখে বুঝিয়ে দিচ্ছি, আর চিহ্ন কখন গুণ আর ভাগ বলে মাইনাসে মাইনাসে কী হবে এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, বীজগাণিতিক সূত্রাবলী সপ্তম শ্রেণী 1 নম্বর সূত্র, এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এটা ইকুয়াল টু is equal to নয়, ইকুয়াল টু মানে সমান চিহ্ন, equal a square plus 2ab plus b square. এই সূত্রটার মানে কি? দেখো, এ স্কোয়ার মানে এই প্রথম সংখ্যাটা স্কোয়ার, প্লাস টু এটা নিয়মের টু, তারপর এ মানে এই প্রথমটা ইন্টু বি, বি মানে এইটা, প্লাস বি স্কোয়ার মানে এইটা মানে দ্বিতীয়টা। এবার দেখো দ্বিতীয় সূত্র, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. এরপর দেখো তৃতীয় সূত্র, a square plus b square সমান এ প্লাস বি এর whole square minus 2ab, অথবা এই সূত্রটা লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus 2ab। আমরা ভেতরে যদি প্লাস নেই বাইরে নেব মাইনাস, ভেতরে যদি মাইনাস নেই বাইরে নেব প্লাস। এই একই সূত্রকে দুরকম করে লেখা যায়, যেখানে যা দরকার হবে লিখতে হবে, পরবর্তীকালে যখন দরকার হবে আমি বুঝিয়ে দেবো ভালো করে। এই সূত্রগুলো কিন্তু তোমরা ভালো করে খাতায় লিখে মুখস্থ করবে কিন্তু। 4 নম্বর সূত্র, 2 whole into a square plus b স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বির whole square plus a minus বির হোল স্কোয়ার। এটা মনে রাখা সহজ নিয়ম কি? দেখো 2 whole into a square plus b square, এই দেখো এটা প্রথম সূত্র এ প্লাস বির হোল স্কোয়ার, এটা দ্বিতীয় সূত্র, দেখো প্লাস এই দ্বিতীয় সূত্র, মানে এই প্রথম সূত্র যুক্ত দ্বিতীয় সূত্র, তার মানে 2 into a square plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বির whole square plus a minus বির হোল স্কোয়ার। এবার ফোর এ বির সূত্র দেখো, এ প্লাস বির হোল স্কোয়ার, এখানে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, মাইনাস এ মাইনাস বির হোল স্কোয়ার। এ বির সূত্র কি? সমান a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার। এবার a square minus b square সূত্র কি? A plus b into whole into a minus b, বা এটাকে এরকম প্রথম লেখা যায়, এটাকে প্রথম এটাকে দ্বিতীয়। আমরা এটাকে অথবা লিখতে পারি, কি লিখতে পারি? এ মাইনাস বি এর whole square into a plus b এর হোল স্কোয়ার। এইটাকে এই ভুল করে দিয়েছি, এইটাকে আগে লিখেছি, এইটাকে পরে লিখেছি, মানে A minus B whole into A plus B, square নয়। এবারে আটেরটা A plus B plus C এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা সূত্র। এই সূত্র মনে রাখার একটা নিয়ম বলে দিচ্ছি, দেখে নাও। এইটা এ লিখলাম, এখানে বি লিখলাম, এখানে সি। দেখো এ স্কোয়ার মানে এটা প্রথমটা স্কোয়ার, দ্বিতীয়টা স্কোয়ার প্লাস তৃতীয়টা স্কোয়ার। দেখো A square plus B square plus C square plus 2ab, দেখো 2ab, তারপরে 2bc, দেখো 2bc, তারপর দেখো 2ca। এই বৃত্তটা মনে রাখলে এই সূত্রটা মনে রাখা যাবে। এরপর দেখো সূত্রর যে চিহ্নগুলো কীরকম হবে, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে, এটা দেখে নাও। এই দেখে নাও গুণ বা ভাগের সময় চিহ্ন কি হবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4টা। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। নিয়ম মনে রাখা সহজ নিয়ম কি, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস, দেখো মাইনাস মাইনাস দুটো একই রকম প্লাস হয়েছে, দুটো দেখো প্লাস চিহ্ন একই রকমের প্লাস হয়েছে, তাহলে দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দুটো বিপরীত চিহ্ন বা আলাদা চিহ্ন হলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, দুটো বিপরীত চিহ্ন হলে মাইনাস হবে। এই দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। চলো এবারে অঙ্ক করব। আমরা করব এখানে 10-এর দাগ থেকে 3 plus R plus 2 by P। দেখে নাও অঙ্কটা আমি তুলে নিয়েছি। একে কি করব, বর্গ করব। তাহলে আমরা লিখব এর বর্গ, এর বর্গ, তাহলে 3 by R plus 2 by P তার স্কোয়ার। এইবারে দেখো সূত্র কি, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square। তাহলে এখানে দেখো এইটাকে আমি এ ধরলাম, এইটাকে আমি বি ধরলাম, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এইটা দেখো এ, তাহলে সমান লিখছি এ মানে কি 3 বাই আর তার square plus 2ab plus 2 into, এরকম দিলে ইন্টু বোঝায়, এ মানে কি এইটা 3 by R into B, B মানে এইটা 2 by P plus B square, B মানে এইটার স্কোয়ার 2 বাই পি তার স্কোয়ার সমান দেখো 3 আর কে 3 আর দিয়ে গুণ, দেখো 3 আর ইন্টু 3 আর, দেখো 3 তিরিকে 9, আর এ আর এ গুণ করলে আর স্কোয়ার, কারণ এখানে এক আছে এখানে এক আছে, গুণের সময় পাওয়ারের যোগ, এটা ঘাত বা পাওয়ার বলা হয়, 1 1 2, তাহলে 9 বাই আর স্কোয়ার। তাহলে আমরা লিখলাম 9 বাই আর স্কোয়ার প্লাস, দেখো এর নিচে 1 আছে, উপরে উপরে গুণ করো, নিচে নিচে গুণ, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর নিচে দেখো এই যে আর পি, তোমরা দেখো A B C D E F G H I J K L M N O P Q R, দেখো পি আগে আসছে আর পরে আসছে, এই জন্য পি আর লিখবো, প্লাস এটাকে দেখো 2 P K 2 P দিয়ে গুণ, দুয়ে দুয়ে 4, পি পি গুণ করলে পি স্কোয়ার, কারণ এখানে 1 এখানে 1, গুণের সময় পাওয়ারের যোগ 1 1 2, তাহলে 4 বাই পি স্কোয়ার। তাহলে আমরা লিখলাম 4 বাই পি স্কোয়ার। তাহলে এখানে এ কি ধরলাম, A equal to 3 by R, R B equal to 2 by P ধরিলাম, বলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট হচ্ছে 11 দাগের অঙ্ক। আমি 11 দাগের অঙ্ক তুলছি, P by Q plus M by N এর বর্গ, এর বর্গ। তাহলে এটা লিখো P by Q plus M by N তার স্কোয়ার। তাহলে সেই একই সূত্র, কি সূত্র, A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র, মানে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র আর কি, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে এইটাকে আমরা ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, তাহলে পি বাই কিউ তার square plus 2 into A, A মানে এইটা, এই দেখো A, P by Q into B, into B, এগুলো গুণ অবস্থায় আছে, বি মানে এইটা দেখো B, M by N plus B square plus B square, B বলতে এইটা স্কোয়ার, এম বাই এন তার স্কোয়ার সমান পি কে কিউ দিয়ে গুণ কর, দেখো P Q into P Q, তাহলে পি পি গুণ করলে কি হবে পি স্কোয়ার, এখানে এক এখানে এক যোগ হয়ে গেল 2, কিউ কিউ গুণ করলে এখানে এক এখানে এক, তাহলে কি হলো কিউ স্কোয়ার, তাহলে P square by Q square যুক্ত বা প্লাস 2, উপরে আছে P M N O P, M আগে আসবে এই জন্য এম লিখবে পরে লিখবে পি, তার নিচে দেখো M N O P Q R, N আছে আগে কিউ আছে পরে আসবে, এই হয়ে গেল। এইবারে M N K M N দিয়ে গুণ করো, M N into M N সমান এম এম গুণ করলে এম স্কোয়ার, এন এন গুণ করলে এন স্কোয়ার, তাহলে M square by N square. এখানে এ কি ধরলাম, A equal to P by Q, P by Q, R B equal to M by এন, তাহলে হয়ে গেল অ্যান্সার। নেক্সট হচ্ছে 12 দাগের অঙ্ক। দেখে নাও 12 দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। 12 দাগের কি রয়েছে? 12 রয়েছে m square plus n square, তাহলে এর বর্গ, তাহলে এর বর্গ, তাহলে দেখো এটা তোলো আগে, m square plus n square এর বর্গ, দেখো এই বর্গ লিখে দিলাম, তুললাম, তুলে তার বর্গ, তাহলে সেই একই সূত্র a square plus 2ab plus b square, এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো এইটাকে এ ধরলাম, এইটাকে বি ধরলাম, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি, এ মানে এটা এম স্কোয়ারের স্কোয়ার, তাহলে এ মানে কি এইটা তার স্কোয়ার, স্কোয়ার দিলাম, প্লাস টু, দেখো টু দিলাম ইন্টু এ, এ মানে কি এম স্কোয়ার ইন্টু বি মানে কি এন স্কোয়ার, এই যে b n square plus b square plus b বলতে এন স্কোয়ারের স্কোয়ার, এই যে স্কোয়ার, বি বলতে এন স্কোয়ার, এই যে, তাহলে সমান এম স্কোয়ারকে এম স্কোয়ারের বর্গ মানে এম স্কোয়ারকে এম স্কোয়ার দিয়ে গুণ সমান এম হলো গুণের সময় পাওয়ারের যোগ দুয়ে দুয়ে চার হলো, তাহলে m to the power 4 plus 2 m square n square পাশাপাশি বসে গেল, প্লাস এন স্কোয়ারকে এন স্কোয়ার দিয়ে গুণ করো, তাহলে এন দুই দুই যোগ চার n to the power 4। তাহলে এ সমান কি ধরলাম, a equal to m square, b equal to n square, এই হয়ে গেল অ্যান্সার। নেক্সট 13 দাগের অঙ্ক, রোমান হরফের 13। তাহলে এইবার দেখো 13 দাগের অঙ্ক কি রয়েছে, 3xy plus 4z, তাহলে লিখছি এর বর্গ, এর বর্গ, তাহলে কি লিখবো 3xy plus 4z তার বর্গ। সূত্র সেই একই, a square plus 2ab plus b square। আমি প্রত্যেকটা অঙ্কে আমি সূত্র লিখে দেখাচ্ছি। তাহলে সমান এইটাকে এ ধরো, এইটাকে বি ধরো, এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, 3xy এর স্কোয়ার প্লাস 2 into a, a মানে 3xy into b, b মানে এইটা 4z plus b square, plus b square মানে 4z এর স্কোয়ার সমান 3x ওয়াইকে 3xy দিয়ে গুণ করো, দুবাই স্কোয়ার আছে মানে কি গুণ 3xy, তিন তিরিকে নয়, এখানে এক এখানে এক, তাহলে এক্স স্কোয়ার, এখানে এক এখানে এক, তাহলে গুণের সময় পরে যোগ এক এক দুই, তাহলে 9x square y square plus তিন দুগুণে ছয়, ছ চারে 24, x y z, x y z plus four জেডকে four Z দিয়ে গুণ করো, চার চারে 16, জেডে জেডে গুণ করলে এখানে এক এখানে এক যোগ হয়ে যাবে, এক এক যোগ করলে দুই, তাহলে 16 জেড স্কোয়ার। এরপরে দেখো a equal to 3xy ধরা হয়েছে, b equal to 4z বলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম, এরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট আমাদের 14 দাগের অঙ্ক চলো তুলে নিই। দেখো 14 দাগের অঙ্কটা দেখে নাও, 2x plus 3y plus z, এই অঙ্কটা আমি তুলে নিয়েছি। এই দেখো এই অঙ্কটাকে তুলেছি, তাহলে লিখছি এর বর্গ সমান 2x plus 3y plus z তার স্কোয়ার। এই অঙ্কটাকে আমি দু রকমের দেখাবো, দেখে নাও ভালো করে। এইটাকে আমি ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে সূত্র কি? A square plus 2ab plus b square, এইটা সূত্র। তাহলে এ স্কোয়ার যদি হয়, দেখো এ মানে এইটা, এইটার স্কোয়ার প্লাস প্লাস দিলাম 2ab, তাহলে 2 ইন্টু এ, এ মানে দেখো এ মানে এইটা 2x into B, B বলতে দেখো এই রকম দুটোর মধ্যে দাগ দিয়েছি, তাহলে ইন্টু দুটো মানে এই রকম দিতে হবে চিহ্ন, তাহলে 3y plus z B হলো প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার মানে এইটার স্কোয়ার, দেখো এইটা পুরোটা মানে 3y plus Z, দেখো 3y plus Z তার স্কোয়ার সমান। এইবারে দেখো কি করছি, এইটা টু এক্সকে টু এক্স দিয়ে গুণ করো, তাহলে টু এক্সকে টু এক্স দিয়ে গুণ করলে দু দুগুণে চার, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক যোগ হয়ে গেল এক এক দুই, তাহলে ফোর এক্স স্কোয়ার। এইবার দেখো প্লাস দুয়ে দুয়ে গুণ করলে চার এক্স, এইটা যেমন আছে থাক, Three Y plus Z. এইবার দেখো প্লাস, এটা আবার সূত্র এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এটাকে আবার এ ধরবো, এটাকে আবার বি ধরবো, তাহলে এ আবার বি, তাহলে দেখো সেই এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এইটা থ্রি ওয়াই এর whole square plus two A B, তাহলে প্লাস টু ইন্টু এ মানে three Y into B, B বলতে জেড প্লাস বি স্কোয়ার মানে জেড এর স্কোয়ার সমান, এটা তুলে দাও ফোর এক্স স্কোয়ার প্লাস, দেখো এইটার সঙ্গে এইটা মানে গুণ, এইটার সঙ্গে এইটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, দেখো এইটা এইটা কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, 4 3 12, আর এক্স আর ওয়াই পরপর বসে গেল, প্লাসে প্লাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন, 4 আর এক্স আর জেড, তাহলে এক্স আর জেড বসে গেল, প্লাস থ্রি ওয়াইকে থ্রি ওয়াই দিয়ে গুণ করো, থ্রি ওয়াইকে থ্রি ওয়াই দিয়ে গুণ, তিন তিরিকে নাইন, ওয়াই একে একে যোগ হয়ে গেল 2, তাহলে নাইন ওয়াই স্কোয়ার প্লাস দেখো তিন দুগুণে ছয়, তাহলে six Y Z, Y Z plus জেডকে Z দিয়ে গুণ করলে হবে জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার। দেখো এইটা আমাদের উত্তর, আমরা এটা লিখতে পারি, কেউ আবার বলবে না স্যার ভুল আছে, বইয়ে যদি এই স্কোয়ারগুলোকে আগে করে দিতে পারে, দেখো এইগুলোকে আগে করে দিতে পারে, তাহলে four X square plus nine Y square plus Z square, তারপরে এটা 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 তুলবে, plus 12 X Y plus four X Z plus six Y Z. এইবারে একটা কথা বলছি, দেখো তোমাদের যদি বইয়ে এইগুলো চিহ্ন সহ যে কোনো জায়গায় থাকলে হবে, মানে এইটা যদি মাঝে থাকে, এইটা যদি প্রথমে থাকে হবে, আর এক্স ওয়াইয়ের জায়গায় যদি ওয়াই এক্স থাকে, 12 এক্স ওয়াই মোটামুটি থাকলে হবে। যেমন দেখো এইটাকে বোঝাচ্ছি, 12 এক্স ওয়াইয়ের জায়গায় ওয়াই এক্স আছে তোমাদের বইয়ের অ্যান্সারে, তাহলে এটাও ঠিক, কোনো অসুবিধা নেই, ভুল নেই। তাহলে আমরা এখানে কি লিখব, এ ইকুয়াল টু দেখো টু এক্স লিখেছি, আর B equal to three Y plus Z, three Y plus Z. এইবারে এই অঙ্কটাকে আমি উল্টা করে দেবো, দেখো উল্টা করেছি, দেখো এইটাকে আমি আলাদা করে বর্গ করছি, দেখো 2x plus 3z plus z এর বর্গ সমান, এটাকে লিখছি 2x plus 3y plus z এর স্কোয়ার। একটা জিনিস দেখো, প্রথমটাকে এ ধরেছিলাম, এই দুটোকে বি ধরেছিলাম, তাহলে এই প্রথম দুটোকে এ ধরবো, শেষের একটাকে বি ধরবো। দেখো এই রকম উত্তর আসে কিনা দেখে নাও, এই রকম বা এই রকম উত্তর আসছে কিনা আমরা করি আগে। চলো এ, তাহলে সেই একই সূত্র, A square plus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, দেখো সমান এ মানে এই পুরোটা এইটা, তাহলে 2x plus 3y এর স্কোয়ার প্লাস, দেখো এইটা স্কোয়ার প্লাস 2ab, তাহলে 2 ইন্টু এ, এ মানে এইটা, এটা দুটো আছে বলে এই রকম চিহ্ন, এ টু মানে 2x plus 3y into B, B বলতে দেখো শুধু আছে জেড প্লাস বি স্কোয়ার, মানে বি স্কোয়ার মানে জেড এর স্কোয়ার সমান, আবার দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি। আবার দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, 2x এর square plus 2ab, 2 into a মানে 2x into B মানে 3y plus B square, plus B square মানে 3y এর হোল স্কোয়ার। এইবার দেখো এইটা হয়ে গেল, এইটা প্লাস টু আর এইটা গুণ অবস্থায় এই জেডটা বাম দিকে নিয়ে চলে আসো। দেখো দুই লিখছি, এই জেড কীরকম লিখছি দেখো, দেখছো টু জেড, যেন চেনা যায়, নাহলে টু আর জেড এইরকম হয়ে গেলে বুঝতে পারবে না স্যার। তাহলে টু জেড, এবার যেমন গুণ ছিল করে দাও 2x plus 3y, তারপরে দেখো প্লাস জেডকে জেড দিয়ে গুণ করলে কি হবে জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার লিখে দিলাম। তাহলে এইবার দেখো টু এক্সকে টু এক্স দিয়ে গুণ করো, গুণ করলে ফোর এক্স স্কোয়ার, তাহলে আমরা ফোর এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, কারণ এখানে এক এখানে এক, দুয়ে দুয়ে চার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস দু দুগুণে চার, চার তিনে বারো, বারো বসালাম এক্স ওয়াই প্লাস থ্রি ওয়াইকে থ্রি ওয়াই দিয়ে গুণ করো, তাহলে কি হবে তিন তিরিকে নয়, ওয়াই ওয়াই গুণ করলেন এর এক এর এক ওয়াই স্কোয়ার যোগ হয়ে গেল এক এক দুই, এবারে নাইন ওয়াই স্কোয়ার প্লাস দেখো এইটার সঙ্গে এইটার গুণ, এইটার সঙ্গে এইটার গুণ, দু দুগুণে চার, এক্স আর জেড, জেড আগে লিখবে না কারণ জেড সব থেকে শেষে আসে, এ বি সি ডি করে গুণে গেলে এক্স আসবে আগে, এক্স তারপরে জেড, তারপরে প্লাসে প্লাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস হলো দু তিনে ছয়, Y Z, Y Z plus Z square. এইবারে দেখে নাও মিলাচ্ছি আমি, এইবারে দুটোর সঙ্গে মিলছে কিনা। এই দেখো এইখানে 4x square, দেখো 4x square, দেখো 12xy, দেখো 12xy, তারপর দেখো বা 4xy plus 4xz, দেখো প্লাস 4xz, তারপর দেখো প্লাস 9y square, দেখো প্লাস 9y square, দেখো 9y square plus 6yz, দেখো প্লাস 6yz plus z square, দেখো প্লাস জেড স্কোয়ার, সব মিলেছে। দেখো কোনোটা আগে পরে আছে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে কি লিখবে, এ ইকুয়াল টু, আমরা এ কাকে ধরেছিলাম, এইটাকে, তাহলে A equal to 2x plus 3y, B equal to শুধু ধরেছি জেড, এই হয়ে গেল অ্যান্সার। নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পারতিছ, এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কাজে লাগবে। এই দেখো এরপরে নেক্সট হচ্ছে, এই দেখে নাও, নেক্সট হচ্ছে 15 অঙ্ক 102। তাহলে আমরা 15 দাগ নম্বর দিলাম 102, লিখছি এর বর্গ। তাহলে 100, যেহেতু এ প্লাস বি এর হোল স্কোয়ার করবো, তাহলে 100-র সঙ্গে 2 যোগ করলে 102, তার স্কোয়ার। তাহলে দেখো সূত্র কি, A square plus 2ab plus B square, এইটা সূত্র। তাহলে এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মানে 100-র square plus 2ab, 2 into a, a বলতে 100, ইন্টু বি, বি বলতে 2, plus B square, B square বলতে 2-এর স্কোয়ার সমান 100 স্কোয়ারকে 100কে 100 দিয়ে গুণ করো, সহজ নিয়মের গুণ, 1 একে 1, 1 2 3 4টা 0, এই দেখো 4টা 0, 1 2 3 4টা 0, প্লাস 2 দুগুণে 4, 4 একে 4 দুটো 0, প্লাস 2কে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, এইবারে বসিয়ে দাও, যোগ করো এটা এটা যেটা, তাহলে 1, এইটার সঙ্গে 1, 4টা শূন্যের সঙ্গে 4, 4 দুটো শূন্য যোগ, তার সঙ্গে 4 যোগ, তাহলে 4 নামলো, এখানে 0, এখানে 4 নামলো, এখানে 0, এখানে 1, তাহলে সমান হলো 1 0 4 0 4। এ সমান কি ধরেছি, এ সমান 100, বি সমান 2, এই হয়ে গেল অ্যান্সার। এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক দেখে নাও। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক এইটা P plus Q plus R plus S, এই অঙ্কটা তুলবো এবং করব, ভালো করে বুঝে নেব। দেখে নাও, তুলে নিচ্ছি P plus Q plus R plus A S, এর বর্গ। তাহলে সমান কি লিখব? P plus Q plus R plus S এর স্কোয়ার। তাহলে এর সূত্র কি? সেই A square plus 2ab plus B square, এই সূত্র A square plus 2 A plus B square, এটা কার সূত্র? এ প্লাস বি এর হোল স্কোয়ার, এইটা সূত্র এইটা। তাহলে এইটাকে দেখো এ ধরছি দুটো, এইটাকে ধরছি বি, তাহলে দেখো এইটুকু ধরছি বি, এইটুকু ধরছি এ, তাহলে সমান এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, পি প্লাস কিউ এর square plus 2 into A B, 2 into A বলতে এইটা, P plus Q into B, B বলতে এইটা, R plus S, R plus S plus B square, B বলতে R plus S, R plus S তার স্কোয়ার সমান, এটা আবার সূত্রে পড়বে। দেখো এটা এ ধরলাম, এটা বি ধরলাম, এটাও দেখো আর প্লাস এস, এটা এ ধরলাম, এটা বি ধরলাম। এইবারে দেখো এই অঙ্কটা ভালো করে একটু বুঝে নাও। এইটা তাহলে কি, প্রথমে আবার সেই সূত্র A plus A plus B এর স্কোয়ার, তাহলে A square plus two A plus B square, A square মানে কি এইটা পি এর স্কোয়ার প্লাস টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে পি ইন্টু বি মানে কিউ প্লাস বি স্কোয়ার মানে কিউ স্কোয়ার, এই হয়ে গেল প্লাস টু। এই দুটো দেখো এইরকম মানে গুণ বলেছে, গুণ করতে হবে, তাহলে এইটাকে আমরা রাফে গুণ করব, ভালো করে বুঝে নাও। দেখো পি প্লাস কিউ তার সঙ্গে আর প্লাস এস এর গুণ, গুণ করলে দেখো এটার সঙ্গে এটার গুণ করলে কি হবে পি আর, এটার সঙ্গে এটার গুণ, দেখো এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস কিউ আর, তাহলে কি আগে আসবে দেখো M N O P Q R, Q আগে আসছে আর, এটার সঙ্গে এটার গুণ করলে কিউ আর, আবার দেখো এটার সঙ্গে এটা গুণ P M N O P Q R S, প্লাসে প্লাসে প্লাস, এটার সঙ্গে এটা গুণ করলে পি এস, এটা এটা প্লাসে প্লাসে plus M N P Q R S, Q R A, কিউর পরে এস, যোগ করো P R plus Q R plus P S plus Q S. আবার বুঝাচ্ছি, এটা এটা গুণ করলে এটা হবে পি আর, এটা এটা গুণ করলে কিউ এস হবে। আবার দেখো এটার সঙ্গে এটার গুণ প্লাসে প্লাসে প্লাস পি এস হলো, প্লাসে প্লাসে প্লাস কিউ এস হলো, পি বসালাম plus Q R plus P S plus Q S, এইটা এই বন্ধনের মধ্যে বসিয়ে দেবো। তাহলে P R plus Q R plus P S plus Q S, বন্ধনী শেষ। এইবারে এইটা প্লাস, এইবারে দেখো এটা সূত্র এ এ প্লাস বি এর হোল স্কোয়ার, সেই এ স্কোয়ার, এ স্কোয়ার মানে প্রথমটা square, R A square plus two into A B, A মানে আর ইন্টু বি মানে S plus B square, B square মানে এস এর স্কোয়ার। আমি নিচে বসালাম, এখানে জায়গা নেই বলে। এইবারে দেখো সমান পি স্কোয়ার মানে পিকে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার প্লাস গুণ করে দাও টু পি কিউ প্লাস কিউকে কিউ দিয়ে গুণ করলে কিউ স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটার গুণ, তাহলে two P R, two P R প্লাসে প্লাসে প্লাস দুটো একই রকমের চিহ্ন, two Q R, two Q R প্লাসে প্লাসে প্লাস, এখানে যখন প্লাস আছে সব মাইনাসের কোনো ব্যাপারই নেই, তাহলে two P S plus two Q S, two Q S plus R A R গুণ করলে R square plus two R S, two R S plus এই যে এস করলে এস স্কোয়ার। এইবার কি লিখেছি দেখো, A equal to P plus Q, A equal to P plus Q, B equal to কি ধরেছি R plus R plus S বলে আমরা এরকম অ্যান্সার করে দিলাম, দাগ টেনে দিলাম। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক ভালোভাবে শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 80 থেকে 100% নম্বর তোমরা অবশ্যই পেয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.